আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি, সুদর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করছি ইসলামিক কুইজ করার জন্য।
জি,
তো ভাইকে পেয়েছি। ভাই কি করেন?
আমি ছোটখাটো একটা জব করি, মেঘনা কোম্পানিতে আছে।
কি জব করেন? মেঘনা কোম্পানিতে।
জি,
মাশাআল্লাহ, খুবই ভালো। একটা উঠান। সালাতে ইমাম ভুল করলে মুক্তাদি কি বলে ভুল হয়েছে বলে জানান দিবে?
আল্লাহু আকবার বলতে হয়।
আসলে সবাই এটি বলে, কিন্তু এটা সঠিক না। সঠিকটা হচ্ছে সুবহানাল্লাহ।
আচ্ছা,
হাদিসে সুবহানাল্লাহর কথাই আসছে। আপনারা একটা উঠান। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতজন সন্তান ছিল? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতজন সন্তান ছিল? মোট কতজন?
মোট তিনটা।
দুঃখিত, সঠিক হয়নি। 7 জন সন্তান ছিল, 3 জন ছেলে, 4 জন মেয়ে।
ভুল আছে আর থাকার জন্য।
আর একটা উঠান।
সাতজন ছিল।
আচ্ছা, আপনি 3টি শিরিকের নাম বলেন। কোন কাজ শিরিক, সে 3টা নাম বলেন।
আল্লাহর সাথে কারোকে শরিক করা,
শরিক করা, সেটা সে কাজটা কি? কোন আমল করলে আল্লাহর সাথে শরিক হয়?
আমি তো কাজের জন্য বেরোতেই পারছি।
যেমন হচ্ছে মূর্তি পূজা করা, একটা হলো।
হ্যাঁ, এটা
আরো দুটো বলেন।
মূর্তি পূজা করা, আল্লাহ।
থাক, বলেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, কেন?
হচ্ছে না।
দাঁড়ান দাঁড়ান। এই মনে করেন না, কবর মানুষ মাজারে যায় সিজদা করে না?
মাজারে গিয়ে
সিজদা করে না?
সিজদা করলে এটা আল্লাহর সাথে শিরিক করা হয়।
হ্যাঁ হ্যাঁ, তার মাজারে যে সন্তান ছেলে একটা শিক্ষা হয় না?
হ্যাঁ, জি জি, এটা সেটা শিরিক হয়।
তারপর আপনার তাবিজ ব্যবহার করলে শিরিক হয় না?
ওটা তো আল্লাহকে ছাড়া অন্য কাউকে শরিক করা হয়, এটা শিরিক হয়।
তারপর আল্লাহ ছাড়া অন্য কারোর নামে কসম করলে শিরিক হয় না? আপনার মৌখিক ধরব, আপনার 3টা ধরব, দুটা পারলে ইনশাল্লাহ আপনি পুরস্কৃত করা হবে। সুবহানাল্লাহ, এটার অর্থ কি?
সুবহানাল্লাহ, সকল প্রশংসা আল্লাহ।
এটা আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আল্লাহ পুত পবিত্র, আল্লাহ মহান, আল্লাহ মহাপুত পবিত্র, এটা সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, আল কোরআনে কতটি সূরা আছে?
আল কোরআনে কতটি?
কতটি সূরা আছে? ভয় নেই, আপনি ভয় পাবেন কেন? আপনি, আমরা তো বড় মানুষ, ভয় পাওয়ার কি? আল কোরআনে কতটি সূরা আছে? 100
166
না তো আপনার আয়াত না তো সূরা, সূরা মোট কতটি আছে?
সূরা। 114।
সঠিক উত্তর, মাশাআল্লাহ। আর একটা উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন কাঙ্ক্ষিত টুপি। আচ্ছা বলেন, আল কোরআনের আয়াত সংখ্যা কত?
সহজ। 6666টা মতান্তরে। আর
আচ্ছা সঠিকটা বলেন, ওইটা হয়নি,
6000, 6000 না, এটা 6666, এটা আমাদের সঠিক না, এটা মতান্তর, কিন্তু আটটা আছে আপনার
সঠিক না, মতান্তরে। হ্যাঁ, 6200, 6200,
6200, 6236, 6236,
আবার বলেন। মাশাআল্লাহ, সঠিক উত্তর 6236টি।
36।
কাঙ্ক্ষিত আপনার বিজয়ীকে পাওয়া গেছে, আপনারা দেখতে পাচ্ছেন একটি টুপি তাকে মাথায় তুলে দেওয়া হচ্ছে। আপনার অনুভূতি বলেন।
আমি কিছুটা আপনার কাছে জ্ঞান অর্জন করার জন্য খুবই আনন্দিত। আপনাকে ধন্যবাদ।
শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খাইর। ইনশাআল্লাহ আমাদের পাশেই থাকবেন। Facebook Mohammad Motiul Islam Tuhin, YouTube Islamic Quiz TV BD.